আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, দেখেন আজকে আমার গাড়লগুলোর গোসল দিলাম, কত সুন্দর দেখাচ্ছে। যেহেতু শীত চলে আসছে এই কারণে আজকে গোসলটা দিয়ে দিলাম। এখন আর প্রতি সপ্তাহে গোসল করানো যাইব না, যেহেতু ঠান্ডা পড়ে যাচ্ছে। প্রতি বিশ দিন পঁচিশ দিন পর পর একদিন গোসল করাবো। মাশাআল্লাহ সবগুলো খেয়ে পেট ভরে গেছে। সবচেয়ে বড় জিনিস হলো গিয়া <clears throat> আপনার গাড়ল যদি সুস্থ থাকে তাহলে খাবে, আর যদি খাওয়া দাওয়া কম করে তাহলে ভাববেন যে ও অসুস্থ আছে, জ্বর ঠান্ডা লেগে যায়। আমার কাছে পর্যাপ্ত ধাড়ি গাড়ল আছে, আপনারা যারা নিতে চান আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি নতুন ভাই, আমি কোনো ভিডিও টিডিও এডিটের কোনো লোক না, আমার নিজস্ব মোবাইল দিয়ে ভিডিও করি, নিজস্ব খামার। আমি একজন প্রবাসী লোক। এই যে একটা তোতামুখী দাড়ি, আমি হাই ক্রস দাড়ি দিয়ে শুরু করছি। হাই ক্রস দিয়ে ভালো প্রফিট, একটা হাই ক্রসে দুইটা বাচ্চা দেয়। এই যে দুইটা বাচ্চা হয়েছে, মনে করেন দুইটা বাচ্চার দাম মোটামুটি দশ হাজার টাকা বারো হাজার টাকা হয়ে গেছে। আজকে গোসল দিলাম, কত সুন্দর লাগছে গাড়লগুলো। মাশাআল্লাহ, এই দাড়িটা দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে। খুব সুন্দর কোয়ালিটিফুল একটা দাড়ি। আপনার দ্বিতীয় নাম্বার প্রেগনেন্ট, ওলান পালন করে ফেলছে।
ওলান মোটামুটি ভালোই করে ফেলছে, হয়তো দু চার আট দিনের মধ্যে বাচ্চা দিয়ে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে যারা আমার ভিডিও দেখেন নিয়মিত। যারা নতুন করে খামার করতে যাচ্ছেন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনাদের পাশে আছি আল্লাহর রহমতে। আর আমার চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।